নবী মুস্তাফা যখন ছোট্ট অবস্থায়, বাল্য অবস্থায় ওনার চাচার সঙ্গে চলে গেলেন সিরিয়াতে। তো সিরিয়াতে যখন গেলেন, তো সিরিয়াতে একটি পাদ্রী ছিল, সে রাহিব নিজের গির্জা থেকে নেমে গেল। নিজের গির্জা থেকে নেমে আরবের বণিককে সম্বোধন করে সমস্ত মানুষের সামনে বলতে লাগলো যে এই ছেলেটা কোনো সাধারণ ছেলে নয়, এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, ইনি সমগ্র মানব জাতির সর্দার। তো আরবের লোক আরবের লোক বলতে লাগলো, হে রাহিব, আমার গ্রামের লোক, আমি বুঝলাম না ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার, তুমি কিভাবে বুঝে গেলা? ওর চাচা বলে, আমার ভাতিজা, আমি বুঝতে পারলাম না যে ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার। রাহিব, তুমি কিভাবে বুঝে গেলে যে ছেলেটা সমগ্র মানব জাতির সর্দার? তো রাহিব বলতে লাগলো, শোনো, যখন এই ছেলেটা এই জায়গাতে অবস্থিত করলো, তো আমি দেখলাম সমস্ত গাছ, সমস্ত পাথর এই ছেলেটাকে সাজদা করলো। আর আমি তাওরাত কিতাবের মধ্যে এটা পড়েছিলাম, এই গাছ, এই পাথর নবী ছাড়া কাউকে সেজদা করবে না, আর যে নবীকে সেজদা করবে উনি হবেন সমগ্র মানব জাতির সর্দার, আর যিনি হবেন সমগ্র মানব জাতির সর্দার উনি হবেন আখরি জামানার নবী, আর যিনি হবেন আখরি জামানার নবী উনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী মুস্তাফা হলেন সমগ্র মানব জাতির সর্দার। আজ সর্দার হতে গেলে তাকে ওই জামানায় উপস্থিত থাকতে হবে। এখন যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে ভারতের প্রধানমন্ত্রীকে, আর কেউ যদি বলে ইন্দিরা গান্ধী, তোকে বোকা বলবে। আরেকজন এসে বলে যে না হুজুর অটল বিহারী, তোকে গাধা বলবে। প্রশ্ন হলে এটাই যে এখন ভারতের প্রধানমন্ত্রীকে, যে রানিং প্রধানমন্ত্রী চলছে তার নাম বলতে হবে, তবে সঠিক উত্তর হবে। হে নবী মুস্তাফা, হাদিস ও কোরআন থেকে তো বুঝে গেলাম আপনি সমগ্র মানব জাতির সর্দার, কিন্তু আপনি তো আদম নবীর জামানায় ছিলেন না। আদম নবীর সর্দারকে, উনাদের উম্মতের সর্দারকে, আপনি তো নূহ নবীর জামানায় ছিলেন না, উনার সর্দারকে, উনাদের উম্মতের সর্দারকে, আপনি তো ইব্রাহিম নবীর জামানায় ছিলেন না, উনার সর্দারকে, উনাদের উম্মতের সর্দারকে। নবী মুস্তাফা বলে আমাকে কিয়ামত পর্যন্ত প্রশ্ন করতে থাকো, এক কথাতে উত্তর দিয়ে দিলাম, কুনতু আউওয়ালান নবিয়িনা ফিল খালকে ওয়া আখিরাহুম মিনাল বাসে। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির পূর্বে জিনাকে তৈরি করেছে, উনি আমি রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির পূর্বে জিনাকে তৈরি করলেন, উনি হলেন নবী মুস্তাফা। আল্লাহ তাআলা নবী মুস্তাফাকে সর্বপ্রথম তৈরি করলো কেন? তো আল্লাহ বলে, হে নবী মুস্তাফা, আমি তোমাকে সর্বপ্রথম তৈরি করলাম, তার কারণ হলো একটাই। বলে কি? বলে তোমাকে উত্তম বলে ঘোষণা করব। এখন আপনাদের ব্রেনে এটা প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ তাআলা নবী মুস্তাফাকে সর্বপ্রথম তৈরি করলো, উত্তম বলে ঘোষণা করবে, তাই প্রশ্ন জাগবে কি জাগবে না? তো আল্লাহ তাআলা নবী মুস্তাফাকে সর্বশেষে তৈরি করতো আর উত্তম বলে ঘোষণা করে দিত, একই ব্যাপার, ঠিক না বেঠিক? প্রথমে তৈরি করার দরকারটা কি? শেষে তৈরি করতেন, উত্তম বলে ঘোষণা করে দিতেন, আল্লাহর রায়, এর পরে কোনো রায় নাই, মেনে নিতে হতো যে হ্যাঁ উত্তম। কিন্তু প্রথমে তৈরি করলে তার কারণ কি? একটাই কারণ। আপনার গ্রামের একজন ধরেন দশ বছরের ভিসা পেয়েছে কুয়েত যাওয়ার, তো সে কুয়েত তো চলে যাবো, তো বাড়ির পাশে এক কাঠা জায়গা আছে, একটা আম গাছ লাগিয়ে যাই। আম গাছ লাগিয়ে কুয়েত চলে গেল। তো কুয়েত থেকে যখন বাড়ি ফিরছে দেখছে আম গাছে অনেক আম। আম গাছে হাত দিয়ে বলে, বারে আম, আমি তোর মালিক, আমি না হলে তো গাছ হইতি না। তখন মাটি বলে, মানব তুমি চুপো। বলে কেন? বলে আমি মাটি না হলে কিন্তু গাছও হতো না। তখন পানি বলে, মাটি তুমিও চুপো। বলে কেন? বলে আমি পানি না হলে কিন্তু গাছও জীবিত থাকতো না। তখন সূর্য আসমান থেকে বলে, আমি বা কি দোষ করেছিলাম, ভাগ ছাড়লে হবে না। সূর্য বলে, পানি তুমিও চুপো, আমার সূর্যের আলো যদি এই গাছের উপরে পতিত না হইতো তো গাছও জিন্দা থাকতো না। চন্দ্র বলে, আমি বা কি দোষ করেছিলাম, যখন ভাগাভাগি হতেই লাগলো তো আমিও ভাগ নিয়ে এলি। চন্দ্র বলে, সূর্য তুমিও চুপো। বলে কেন? বলে আমার যদি পূর্ণিমার আলো যদি এই গাছের উপরে পতিত না হইতো তো প্রজাপতি বসতো না, প্রজাপতি না বসলে প্রজাপতির মিলন হতো না, আর মিলন না হলে গাছে মুকুল আসতো না, আর গাছে মুকুল না হলে আমি হইতো না, এই গাছের মালিক হইলাম আমি। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। তখন দৌড়তে দৌড়তে বিবি এসে বলে, তোমরা যতই মালিক বলো না কেন কেউ মালিক নয়। বলে কেন? বলে গাছটি যখন ছোট ছিল তো একে নেট দিয়ে বেড়া দিয়ে যদি আমি না ঘেরতাম তো একে বকরি তো হতো না, এই গাছের মালিক হইলাম আমি। গাছ বলে, খোদা এত লোকের ঋণ আমি কিভাবে শোধ করবো, তুমি আমার মৌত দিয়ে দাও। এর মানে কি? মাটি প্রথমে গাছ পরে, পানি প্রথমে গাছ পরে, লাগানেওয়ালা প্রথমে গাছ পরে, ঘিরনেওয়ালা প্রথমে গাছ পরে, এই জন্য গাছ সকলের কাছে ঋণী হয়ে গেল। আল্লাহ বলে, হে নবী মুস্তাফা, আমি যদি তোমাকে প্রথমে না তৈরি করতাম তুমি উত্তম হতে পারতে না। কারণ সূর্য বলতো আমি আগে হয়েছি আমি উত্তম, চন্দ্র বলতো আমি আগে হয়েছি আমি উত্তম, আসমান বলতো আমি আগে হয়েছি আমি উত্তম, জমিন বলতো আমি আগে হয়েছি আমি উত্তম। এক কথায় প্রত্যেকটি সৃষ্টি বলতো আমি আগে হয়েছি আমি উত্তম। আমি খোদা এটা চাই না তুমি সকলের কাছে ঋণী হয়ে থাকো, আমি খোদা এটা চাই সকলে তোমার কাছে ঋণী হয়ে থাক, এই জন্য আমি তোমাকে প্রথমে তৈরি করলাম।